নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 2024 সালের 25শে সেপ্টেম্বর অর্থাৎ বাংলার 8ই আশ্বিন থেকে 2024 সালের 16ই অক্টোবর অর্থাৎ বাংলার 29শে আশ্বিন কোজাগরী লক্ষ্মী পূজার দিন পর্যন্ত কুম্ভ রাশি রাশিচক্রে মঙ্গল এবং বৃহস্পতির রাজযোগ এবং বুধ ও সূর্যের বুধাদিত্য যোগ অলরেডি সৃষ্টি হতে চলেছে, যার ফলে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এক আমূল পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশি রাশিচক্রে শুভ গ্রহগুলি 300 ডিগ্রি থেকে 330 ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে চন্দ্র রাশির সাপেক্ষে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। তবে বিগত 2 থেকে 2.5 বছর ধরে যখন থেকে প্রায় শনির সাড়ে সাতি শুরু হয়েছিল, ঠিক তখন থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক কিছু হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও হয়তো ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন, মানিয়ে নিয়েছেন বা স্বপ্ন ভঙ্গ হলেও পরিস্থিতিকে আপনারা কিন্তু মেনে নিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী 25শে সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে নক্ষত্রভিত্তিক যে পরিবর্তন, মঙ্গল এবং বৃহস্পতির যে রাজযোগ, অন্যদিকে বুধ এবং সূর্যের যে বুধাদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে আসতে চলেছে এক প্রাপ্তি যোগ, আসতে চলেছে এক আমূল পরিবর্তন। সেগুলি জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলেই আপনারা জানতে পারবেন কোন কোন জায়গার আপনাদের পরিবর্তন আসতে চলেছে, দীর্ঘদিন পর কোন কোন জায়গাগুলি আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে অনেকটা সুপ্রশস্ততা, অনেকটা শুভ ফল আনতে চলেছে এবং কোন কোন অপূর্ণ স্বপ্নগুলি আপনাদের দীর্ঘদিন পর পূরণ হতে চলেছে। কেননা আজ থেকে আগামী 16ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পূজার দিন পর্যন্ত কুম্ভ রাশি রাশিচক্রে কিন্তু এই সময়টা গোল্ডেন টাইম বা শুভ রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায়, সম্পর্কের জায়গায়, বিবাহের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ ইনকাম, অর্থ সেভিংসের জায়গায় কিংবা যে কোনো সম্পত্তি সংক্রান্ত জায়গায় কিছু কেমন ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন আসতে চলেছে এবং কিছু কেমন ক্ষেত্রে আপনাদের অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। তাই এই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি।
ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। চলে আসি মূল আলোচনায়। তাই প্রথমেই আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের টাকা পয়সা, অর্থনৈতিক বিষয় বা ফিনান্সিয়াল জায়গাটা। দেখুন, ফিনান্সিয়াল জায়গাটার কথা বলতে গেলে 2020 সাল থেকে যবে থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি স্ট্রংভাবে শুরু হয়েছে, ঠিক তবে থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ধীরে ধীরে দিনের পর দিন টাকা পয়সার খরচ খরচা বৃদ্ধি করেই চলেছে, বৃদ্ধি করেই চলেছে। দীর্ঘদিন ধরে টাকা পয়সার অভাব অনটনের কারণে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনারা একদম খাদের কিনারায় এসে দাঁড়িয়েছেন। টাকা পয়সার দিক থেকে বলতে গেলে কুম্ভ রাশির মানুষরা একসময় টাকা পয়সাকে টাকা পয়সা বলে মনে করেনি। অতিরিক্ত পরিমাণ খরচ, বিলাসিতা কিংবা কোনো মানুষকে ভালোবেসে বিশ্বাস করে সেই সমস্ত কারণে অনেক আর্থিক সমস্যায় পড়ে গেছেন কুম্ভ রাশির মানুষরা। তবে এখন কুম্ভ রাশির মানুষরা এক একটি পয়সার গুরুত্ব বুঝেছে, হিসাব রাখতে শুরু করেছে। এক একটি পয়সার মূল্য জীবনে যে কতটা সেইটা তারা হিসাবটাকে বুঝতে শিখেছে। জীবনে বাঁধা ধরা নিয়মের মধ্যে মেনে চলতে শিখেছে। পয়সা ছাড়া জীবনে সমাজে যে কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই, সেটাই সাড়ে সাতির মধ্যেই কুম্ভ রাশির মানুষরা কিন্তু হাড়ে হাড়ে বুঝে গেছেন। এবং ব্যবসার ক্ষেত্রেও কীভাবে ইনভেস্ট করতে হবে, কোন জায়গায় ইনভেস্ট করতে হবে, কতটা পরিমাণ ইনভেস্ট করা উচিত, সেটা কিন্তু ভালোভাবেই বুঝে গেছেন কুম্ভ রাশির মানুষরা। আর এই সমস্ত শিক্ষা কিন্তু আপনাকে দিয়েছেন শনিদেব, যিনি কিন্তু বর্তমানে আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে বসে আছে এবং সেখান থেকে তার সপ্তম দৃষ্টি আপনাদের কুম্ভ রাশির উপর পড়তে শুরু করেছে। সেই সমস্ত কুম্ভ রাশির মানুষরা যারা দীর্ঘদিন ধরে এরপর টাকা পয়সার অভাব অনটনের মধ্যে ভুগছিলেন, টাকা পয়সার দিক থেকে কোনো রকমভাবে যেন সচ্ছলতা ফিরিয়ে আনতে পারছিলেন না, তবে এরপর থেকে আজ থেকে আগামী 16ই অক্টোবরের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি রাজযোগ সৃষ্টি হওয়ার কারণে আপনাদের রাশিচক্রের টাকা পয়সার যে অভাব অনটনের মধ্যে ভুগছিলেন সেই জায়গাটার একটা রিকভারি, সেই জায়গাটার একটা ডেভেলপমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু দীর্ঘদিন পর একটা পেতে চলেছেন। টাকা পয়সার দিক থেকে আপনারা যে অতিরিক্ত পরিমাণ বিলাসিতার কারণে টাকা পয়সাগুলিকে বাজে খরচ করে ফেলছিলেন, কিংবা ব্যবসার জায়গায় অতিরিক্ত পরিমাণ লস মেকিং হয়ে যাচ্ছিলো, কোন জায়গায় টাকাটা বিনিয়োগ করতে হবে, কতটুকু খরচ করতে হবে, কতটুকু খরচ করা উচিত, সেই বিষয়গুলির প্রতি আপনারা এরপর কিন্তু একের পর এক হিসেব রাখতে শুরু করবেন। একের পর এক সেই জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে কিন্তু এরপর ডেভেলপ হতে শুরু করবে। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশনের ক্ষেত্রেই দেখতে গেলে যেই রিলেশনটার কথাই বলা হবে সেই রিলেশনের ক্ষেত্রেই কেউ না কেউ কম বেশি কুম্ভ রাশির জাতক জাতিকারা ভীষণভাবে সম্পর্কগুলিতে কিন্তু দুশ্চিন্তায় রয়েছে, ভীষণভাবে সম্পর্কগুলি আপনাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। প্রথমেই যদি বলা হয় প্রেমের জায়গায়, প্রেমের জায়গার কথা বলতে গেলেই খুঁটিনাটি অশান্তি, প্রেমের ক্ষেত্রে মনোমালিন্য, কিংবা এমন এমন ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে প্রেমের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন দেখা দিয়েছে। হয়তো আপনি আপনার প্রেমিক প্রেমিকাকে ভীষণভাবে ভালোবাসেন, তবুও তা সত্ত্বেও আপনার অজান্তে আপনার আড়ালে সে যেন অন্য কোনো ব্যক্তির সাথে ঘনিষ্ঠতা বজায় রাখার চেষ্টা করছে, কিংবা অন্য কোনো ব্যক্তির সাথে বেশি আলাপচারিতায় মেতে উঠছে, যার কারণে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে প্রেমের জায়গার সম্পর্কগুলি ধীরে ধীরে তিক্ততায় পরিণত হয়ে যাচ্ছে। আজ থেকে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর আগে আপনাদের প্রেমের জায়গার যে মাধুর্য বজায় ছিল, প্রেমের জায়গার যে সুসম্পর্ক বজায় ছিল, সেই সুসম্পর্কটা যেন ধীরে ধীরে তিক্ততায় পরিণত হয়ে যাচ্ছে, অবিশ্বাসে পরিণত হয়ে গেছে সম্পর্কটা। এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু সম্পর্ক নিয়ে, বিশেষ করে বলতে গেলে প্রেমের জায়গার সম্পর্কগুলিকে নিয়ে অনেক দুশ্চিন্তায় রয়েছেন, অনেক ভাবনা চিন্তায় রয়েছেন। সম্পর্কটাকে কীভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন টিকে থাকবে এবং শেষ পর্যন্ত কীভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো, এই রকম একটা দুশ্চিন্তা, এই রকম একটা ভয় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায় কিন্তু ভীষণভাবে দুশ্চিন্তার সৃষ্টি করেছে। তবে আপনাদেরকে বলে রাখি, অনেক যে সমস্যা এই যে ভুগেছেন যে কোনো প্রেমের সম্পর্কের জায়গায় বা যে কোনো সম্পর্কের জায়গায়, আগামী 16ই অক্টোবর সময়কালের মধ্যে আপনাদের রাশিচক্রে কোজাগরী লক্ষ্মী পূজার দিন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের রাশিচক্রে কিন্তু এক আমূল পরিবর্তন হতে যাচ্ছে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কের জায়গার যে অবনতি ঘটেছিল, প্রেম সম্পর্কের জায়গার যে মনোমালিন্য সৃষ্টি হচ্ছিল, কিংবা প্রেম সম্পর্কের জায়গায় আপনি যে দুঃখীর মতো জীবন কাটিয়েছেন, অঝরে কেঁদে গেছেন, সেই জায়গাটা কিন্তু এবার অনেকটা পরিবর্তন আসতে চলেছে। যাদের ক্ষেত্রে আপনাদের প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে গিয়েছিল, সেই জায়গায় পুনরায় আবার তাদের ফিরে আসার একটা লক্ষণ, পুনরায় আবার অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার একটা লক্ষণ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে থাকতে চলেছে। এবং এই সময়কালের মধ্যে থেকেই প্রেম থেকে বিবাহ, অর্থাৎ প্রেম থেকে পরিণতি প্রাপ্তির একটা শুভ যোগ, শুভ লক্ষণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে থাকতে চলেছে। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাজের জায়গায় বা কর্মের জায়গায়। এই সময়কালের মধ্যে অর্থাৎ আজ থেকে আগামী 16ই অক্টোবর সময়কালের মধ্যে বৃহস্পতি ও সূর্যের প্রভাবে আপনার যে কোনো সরকারি বেসরকারি কাজ বাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলি বাড়বে। এই সময়কাল থেকে কর্মহীনদের নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি দেখতে পাওয়া যাবে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার ঘাটতিটা এবার পূরণ হবে। এই সময় আপনার চাকরি বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ হতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, পড়াশোনার সূত্রে বিদেশ যেতে চান কিংবা আপনার বাড়ির বাইরে অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো দেশে কিংবা আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে পড়াশোনার সূত্রে চাকরি সূত্রে যেতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা দেখা দিচ্ছে, সেটা ভিসা সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক কিংবা ফ্যামিলিগত যে কোনো সমস্যার কারণে হোক, সেই জায়গাটা থেকে একটা কিন্তু অনুকূল পরিবর্তন, সেই জায়গায় একটা শুভ লক্ষণ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় বলতে গেলে সে আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা আপনার বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এবার 16ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায় একটা চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ অনুকূল পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে।
অন্যদিকে ফিনান্সিয়াল ক্ষেত্রে অনেকগুলি পজিটিভ লক্ষণ থাকতে চলেছে। অর্থ ইনকাম বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যে ঘাটতি চলছিল সেই ঘাটতিগুলি এবার পূরণ হবে। পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, যে কোনো মাধ্যম থেকে আপনি লাভবান হতে পারবেন। টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন করা সম্ভব হয়নি সেইগুলি এবার পূরণ হবে, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে। এতদিন যে অভাব অনটনের মধ্যে ছিলেন সেই দিকটা থেকে একটা অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল আপনারা কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরপর আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কোনো দাম্পত্য ক্ষেত্রের জায়গাটা। দেখুন, দাম্পত্য ক্ষেত্রের কথা বলতে গেলেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্যের জায়গাটাও তো কিন্তু কম বেশি কোনো সমস্যা সৃষ্টি হয়েছে, কোনো গোলযোগ সৃষ্টি হয়েছে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম সৃষ্টি হয়েছে। কখনো আপনি হয়তো রেগে যাচ্ছেন কিংবা কখনো আপনার বিপরীত পক্ষের মানুষটি, আপনার স্বামী বা স্ত্রী, সে হয়তো রেগে যাচ্ছে, যার কারণে কিন্তু দুজনেই ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। দুজনেই একে অপরের প্রতি মান অভিমানের বসে ইগোর কারণে কিন্তু সম্পর্কটা থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছেন। সেই জায়গাটা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যেহেতু মঙ্গল, বৃহস্পতি, বুধ এবং সূর্য অলরেডি আপনাদের রাশিচক্রে 16ই অক্টোবর পর্যন্ত শুভভাবে গোচর করছে, সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে বলতে গেলে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গাটার দীর্ঘদিন পর একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। উভয়ে উভয়ের প্রতি আকৃষ্ট হওয়া, অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়া কিংবা নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবার ভুলগুলিকে সংশোধন করে নেওয়ার একটা প্রবণতা কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি অনেক সময় দেখতে পাওয়া যাবে যে দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনাদের যে মনোমালিন্য চলছিল, দুজনে ইগোর কারণে কে আগে কথা বলবো, কে কথা বলতে একটু ভয় পাচ্ছিলেন কিংবা কথা বলতে আপনাদের অভিমানে লাগছিল, মানে লাগছিল, সেই জায়গাটা কিন্তু এর পরিবর্তন হতে চলেছে। গ্রহগতির পরিবর্তন, গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে, কুম্ভ রাশির সাপেক্ষে বর্তমানে কিন্তু 300 ডিগ্রি থেকে 330 ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্কের জায়গাটার অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে, যা এবার সমস্ত দিক থেকে আপনার মনটাকে খুশিতে ভরিয়ে দিতে চলেছে। এরপর আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটা। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন ধরে আপনার বিবাহযোগ্য বা বিবাহযোগ্যা হয়ে উঠেছেন, কিন্তু কোনো না কোনোভাবে বিবাহের জায়গাটার সমস্যা দেখা দিচ্ছে, কোনো না কোনোভাবে বিবাহের ক্ষেত্রে একটা ঘাটতি দেখা দিচ্ছে। আর অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিক হয়ে গেলেও বিবাহটি শেষ পর্যন্ত গিয়ে ভেস্তে যাচ্ছে, কিংবা আপনার কোনো আত্মীয় বা আপনারই কোনো প্রতিবেশী বিবাহের জায়গাটায় ভাঙচালকি বা বিবাহের জায়গাটা একটা বাধা দেওয়ার সৃষ্টি করছে। সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদের রাশিচক্রে মঙ্গল বৃহস্পতি যখনই যে রাশিতে দৃষ্টি প্রদান করবে, সেই রাশির সাপেক্ষে মঙ্গল এবং বৃহস্পতি কিন্তু শুভ নৈসর্গিক গ্রহ, কিছু না কিছু শুভ ফল তারা দিয়েই থাকে এবং শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এই মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে যখন 16ই অক্টোবর পর্যন্ত দৃষ্টি প্রদান করছে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটার একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে।
যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা বিবাহ নিয়ে চিন্তায় ছিলেন, বিবাহটা কবে হবে, কিভাবে সম্ভব হবে, এই রকম একটা চিন্তা ভাবনার মধ্যে দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, তাদের অলরেডি বলতে পারি বিবাহের জায়গাটা কিন্তু বিবাহ যোগ, শুভ বিবাহ যোগ আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হয়ে গেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গাটার একটা বিবাহ ফাইনাল হয়ে যাওয়া, বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার কিন্তু একটা অনুকূল পরিবর্তন অলরেডি আপনাদের রাশিচক্রের সৃষ্টি হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। কিংবা যারা বিবাহের দ্বিতীয় বিবাহের অপেক্ষা রয়েছেন, ডিভোর্সি ব্যক্তি, তাদের জন্য কিন্তু বিবাহের জায়গার অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সর্বোপরিভাবে বলতে গেলে প্রেমজ বিবাহ, দেখাশোনা করে বিবাহ কিংবা কোনো দ্বিতীয় বিবাহ, সমস্ত দিক থেকেই বিবাহের জায়গাটায়, দাম্পত্যের জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের মুখে কিন্তু একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। সম্পর্কের জায়গাটার কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তবে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গার কোনো সন্দেহজনক পরিস্থিতির মধ্যে আটকে ছিলেন, কোনো তৃতীয় ব্যক্তির আগমন নিয়ে চিন্তা ছিলেন, সেই জায়গাটার চিন্তাটা কিন্তু আপনাদের উপর মুক্তি হবে। গ্রহগতির অনুকূল পরিবর্তনের কারণে সেই জায়গার যারা অন্ধকারময় সিচুয়েশান তৈরি হয়েছিল, সেই জায়গাটা থেকে একটা খোলাখুলি ডিসিশন, সেই জায়গাটার একটা খোলাখুলি অনুকূল শুভ পরিবর্তন আপনার পক্ষে থাকতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্টুডেন্ট বা যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে। দেখুন, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা পড়াশোনার জায়গাটা নিয়ে ভীষণ চিন্তায় রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে কি, এতদিন দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনারা পড়াশোনা করছেন, যেই তুলনায় লক্ষ্যমাত্রা স্থির করছেন, যেই তুলনায় পড়াশোনা করছেন, কিন্তু সেই তুলনায় সাকসেস আপনারা পাচ্ছেন না। পরীক্ষার জায়গাটায় আপনাদের ক্ষেত্রে অনেকটা কনফিডেন্স লেভেল লো হয়ে যাচ্ছে, কিংবা যেই তুলনায় আপনারা পরিশ্রম দিচ্ছেন পড়াশোনার জায়গাটায় সেই তুলনায় ফলাফল পাচ্ছেন না, সেই তুলনায় রেজাল্ট পাচ্ছেন না এবং সেই তুলনায় চাকরি প্রাপ্তি করতে পারছেন না। অথচ আপনার কোনো বন্ধুবান্ধব, কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার তুলনায় কম পরিশ্রম করে, কম পড়াশোনা করে তারা কিন্তু অল্পতেই সাকসেস পেয়ে যাচ্ছে। যার কারণে এই বিষয়টার প্রতি কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেছেন। পড়াশোনার প্রতি আপনার একটা অমনোযোগী ভাব দেখা দিচ্ছে। তবে এবার থেকে বলতে পারি আপনাদের রাশিচক্রে সূর্যদেব আপনাদের ঠিক মাথার উপর অর্থাৎ কুম্ভ রাশির দশম ভাবে প্রবেশ করার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গায় একটা শুভ পরিবর্তন, পড়াশোনার জায়গাটার একটা আমূল পরিবর্তন কিন্তু আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। এরপর আসা যাক, যারা দীর্ঘদিন ধরে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাবা মায়ের সাথে কিংবা আপনার সন্তান বা দাদা ভাই বোনেদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য, সম্পর্কের ক্ষেত্রে কোনো বিচ্ছেদ দেখা দিয়েছিল, কিংবা অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি হয়েছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছিল, বিশেষ করে নিজেদের বাবা মায়ের সাথে হুট করতেই আপনাদের নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আপনার কথাগুলি আপনার বাবা মায়েরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না, কিংবা আপনার বাবা মা কিছু বলতে চাইলে আপনি সেটাকে ভালোভাবে নিতে পারছিলেন না। এই জায়গার একটা যে গ্রহগতির আমূল পরিবর্তন, এই জায়গার একটা গ্রহগতির যে আপনাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছিল, সেই জায়গাটা কিন্তু একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে থাকতে চলেছে। বাবা মায়ের সম্পর্কের সাথে, সন্তানদের সম্পর্কের সাথে কিংবা দাদা ভাই বোনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, সম্পর্কের ক্ষেত্রে যে অবনতির সৃষ্টি হয়েছিল, সেই জায়গাটা থেকে অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে।
পরবর্তী এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো lottery, share market, online business, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ করতে চান, তাহলে কিন্তু 16ই অক্টোবরের পূর্বে এই জায়গাটার মধ্যে আপনার যে কোনো অনলাইন বিজনেস, যে কোনো লটারি, শেয়ার মার্কেটে আপনারা বিনিয়োগ করুন বা আপনারা এইগুলির প্রতি মনোনিবেশ করুন। অত্যন্ত শুভ ফলাফল আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে। আজ থেকে 16ই অক্টোবরের মধ্যে যে কোনো ফাটকা জায়গা থেকে, যে কোনো শেয়ার মার্কেট থেকে, যে কোনো লটারি থেকে আপনাদের কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ পজিটিভ ফল আপনারা লাভ করতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে এই সব তো না হয় গেল সমস্যা, তবে মূল কথা হলো এর প্রতিকার কি। দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনে একটাই প্রশ্ন যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন যে সমস্যাগুলি চলছে, কোন সমস্যার ক্ষেত্রে কি প্রতিকার আপনারা মেনে চলব, সেই জায়গা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলে রাখি, যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যায় ভুগছেন তারা কিন্তু চারা গাছ দান করুন। যে কোনো গরিব ব্যক্তিকে হোক আপনি চারা গাছ দান করুন, কিংবা আপনি নিজে কোনো জায়গা থেকে চারা গাছ কিনে নিয়ে এসে চারা গাছ রোপণ করুন, তাহলে স্বাস্থ্যের জায়গাটা একটা অনেকটা অনুকূল পরিবর্তন আপনারা লাভ করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা স্বাস্থ্যের জায়গাটায় দুর্বল হয়েছেন, যারা দীর্ঘদিন ধরে অর্থের জায়গাটায় দুর্বল হয়েছেন, আপনারা দীর্ঘদিন ধরে ফিনান্সিয়াল জায়গাটার পরিবর্তন করতেই পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো যেহেতু আপনারা কুম্ভ রাশি, আপনাদের প্রতীক চিহ্ন হলো কুম্ভ, তাই আপনারা কোনো মাটির পাত্র কোনো গরিব দুস্থ ব্যক্তি কিংবা যে কোনো মানুষকে কোনো মাটির পাত্র দান করুন, চরম সফলতা লাভ করতে পারবেন। এই উপায়টি আপনারা করে দেখুন। যে কোনো গরিব দুস্থ ব্যক্তিদের 11টি মাটির পাত্র দান করুন 11 জনকে, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। সে মাটির পাত্র হতে পারে, কোনো প্রদীপ হতে পারে, যে কোনো মাটির পাত্র হতে পারে, যে কোনো মাটির জিনিস আপনারা দান করুন। এবং কুম্ভ যেহেতু আপনাদের প্রতীক চিহ্ন, তাই এই জায়গাটা থেকে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যে কোনো অর্থনৈতিক জায়গাটা থেকে, যে কোনো কর্মের জায়গায় যে সমস্যা ছিল সেই জায়গাটা থেকে অনেকটা অনুকূল পরিবর্তন পাবেন। যাদের সংসারে খুঁটিনাটি অশান্তি সমস্যা চলছে তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা তিলের তেলের প্রদীপ বাড়ির ঈশান কোণে প্রতিদিন সন্ধ্যাবেলায় জ্বালান, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন এই প্রতিকারগুলি করে চলুন, সমস্ত দিক থেকেই শুভ ফলাফল পাবেন। তিলের তেলের প্রদীপ দান করুন। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম এবং বিবাহের জায়গাটায় সমস্যা সৃষ্টি হচ্ছে তাদের ক্ষেত্রে বলবো আপনার রক্ত প্রবাল পাথর ধারণ করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার।